আমার নাম আওলাদ হোসেন মৃধা।
প্রথমবারের মতো উপজেলার চেয়ারম্যান হিসেবে শপথ নিলেন মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা। সোমবার দুপুরে ঢাকা বিভাগীয় কার্যালয়ে বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম ঢাকা বিভাগের সিরাজদিখান উপজেলার চেয়ারম্যান মোহাম্মদ আওলাদ হোসেন মৃধাকে শপথ বাক্য পাঠ করান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম আওলাদ হোসেন মৃধা, সিরাজদিখান উপজেলা, মুন্সিগঞ্জ, নবনির্বাচিত চেয়ারম্যান।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, Bikrampur উপজেলা পরিষদের
উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ আপনাদের সকলকে। বিভাগীয় প্রশাসন।
এ সময় ঢাকা বিভাগের সিরাজদিখান উপজেলা পরিষদ chairman Mohammad Awlad Hossain Mridha, vice chairman Mir Mosharraf Hossain Sumon ও মহিলা vice chairman advocate Tahmina Akter Tuhin শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ শেষে মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা উপস্থিত গণমাধ্যম কর্মীদের বলেন, আমি সিরাজদিখানবাসীর কাছে চিরকৃতজ্ঞ। তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে বিজয়ী করেছেন এবং উন্নয়নে ও জনসেবার কাজ করার জন্য পবিত্র দায়িত্ব দিয়েছেন। তিনি আরও বলেন, স্মার্ট সিরাজদিখান উপজেলা গড়ে তুলতেও ও জনকল্যাণে নিজেকে বিলিয়ে দিতে চান। গেল 29শে মে বুধবার তৃতীয় ধাপের ষষ্ঠ সিরাজদিখান উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা আনারস প্রতীকে 46,190 ভোট পেয়ে জয়লাভ করেন। Report, hello Bikrampur.